Good morning. আমি এখন রয়েছি, জায়গাটার নাম হচ্ছে কোদাইকানাল। তো অ্যাকচুয়ালি কোরাইকানাল এসে কিছু এরকম কিছু বলে। তো যাই হোক, আমরা যখন এখানে নেমেছি তখন এত ঠান্ডা লাগছিল আমাদেরকে। আমি ভাবছি যে আমি যা যা ড্রেসপত্র এনেছি আমি কিছু পরতে পারবো না। আমি একটা সোয়েটার কিচ্ছু আনিনি, কিন্তু এখানের ওয়েদার পুরো ঠান্ডা। অ্যাকচুয়ালি দিনের বেলা যদি রোদ দেয় তাহলে অনেকটা গরম থাকবে, তখন আমি মানে অতটা সোয়েটার গায়ে দিতে হবে না। কিন্তু এখনের যা ওয়েদার, তাতে সোয়েটার কেন, কম্বল চাপাতে বেরোতে হবে মনে হচ্ছে। বাট let's see আমি কি ড্রেস পরবো, কি করবো, আমি কিচ্ছু জানি না। আর এই যে আমাদের হোটেল, খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা হোটেলটা। আর ওয়েদারটা শুধু দেখুন কি দারুণ। অ্যাকচুয়ালি সবাই বলে নাকি এটা নাকি হচ্ছে তামিলনাড়ুর দার্জিলিং, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম আমরা একটু গরম থেকে ঠান্ডা কাটাতে দার্জিলিং যাই, ঠিক সেরকমই এখানে চেন্নাই লোকেরা, তামিলনাড়ুর লোকেরা সবাই এই কোদাইকানালে আসে ঠান্ডা উপভোগ করতে। তো এখন মারাত্মক ঠান্ডা দিচ্ছে। আর এটা না হতো না, বেসিক্যালি এটা বৃষ্টি পড়েছে তার জন্য এরকম হচ্ছে। বৃষ্টি যদি কমে যায়, ঠাকুরকে ডাকছে, ঠাকুর যেন বৃষ্টি কমে যাক, আর যেন বৃষ্টি না হয়, একটু রোদ দাও প্লিজ, নাহলে সব ভেস্তে যাবে। তো দেখা যাক কি হয়, ওয়েদারটা আমাদের সাথ দেয় কিনা। এখন তো ঠান্ডা হাওয়া দিচ্ছে না, বলে বোঝাতে পারবো না। এই দেখুন ঝড়ের মতো হাওয়া দিচ্ছে এখন। আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি, খুবই তাড়াহুড়োর মধ্যে, খুব বেশি কিছু পাইনি ওর জন্য। এখন জ্যাম আর বাটার, জ্যাম তো আর ব্রেড দিয়ে খাবো, বাটার তো নাই। তুমি কি খাচ্ছ বেবি?
ইডলি।
इडली मैं भी लिया हूँ इडली, मैं भी नहीं लिया हूँ, कॉर्नफ्लेक्स लिया एक्स्ट्रा।
আমায় জিজ্ঞাসা করে কি খাচ্ছ?
तुम क्या खा रहे हो?
কিছু খাওয়ার মতো নেই, বাট স্টিল আমি খাচ্ছি, কারণ এটা বুফে। তাই পোঙ্গাল না দোঙ্গাল কি একটা আছে এটা, তাই একটা জ্যাম, একটা বাটার নেই এখানে, একটা ডিম নেই এখানে।
কি অবস্থা!
সেদ্ধ হলেও চলবে, আমি আমার হাইকোর্টে বাঙালি না, কিন্তু কিছু নেই এখানে।
হ্যাঁ,
খালি আর দোসা, বাপের জন্মে আমি এইটুকু প্যানকেকের মতো দোসা আমি দেখিনি, ঠিক আছে?
আমিও দেখিনি, আমি অবাক হয়ে গেলাম।
দোসা ওইটুকু, ইডলিটা এরকম সাদা ভদকা দেখা দেখা এরকম। আর তোরা বাবা খা, এই খাবার আমার হবে না, আমি পারবো না। আমার সাউথ ইন্ডিয়ান খাবার এমনিই ভালো লাগে না।
কিন্তু যেহেতু খিদে পেয়েছে, কিছু তো খেতে হবে, তাই আমি খাচ্ছি।
মাগো, তোর মদ মদ গন্ধ জ্যামটা থেকে সত্যি। ধোসে, ইডলি, সাম্বার, চাটনি চাটনি। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোচ্ছি। ঘোরার তো নাম নেই, একটাও স্পট যেতে পারিনি, খালি চিপস খাচ্ছি।
আমরা এখন চিপস খাচ্ছি। আর আমরা বিগত 2 ঘন্টা ধরে গাড়িতে বসে, এত জ্যাম, বসে বসে আমাদের খিদে পেয়ে যায়, তাই আমরা চিপস খাচ্ছি।
আমরা
আর স্বপ্না, তোর চিপস খাওয়া মানানিনি না,
কি না
মানানিনি না।
থাপ্পড় খাবি? এটা ন্যাশপাতি গাছ। আমি প্রথমবার দেখলাম ন্যাশপাতি গাছ। তোমরা কি আগে কখনো কেউ দেখেছো ন্যাশপাতি গাছ? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমরা এখন একটা মার্কেটের মধ্যে ঢুকে এসেছি। হ্যাঁ, এখানে প্রচুর জিনিসপত্র দেখতে পাচ্ছি। আর হচ্ছে দেখা যাক কি হয়। বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর টাইম পাইনি বৃষ্টি শুরু হওয়া। এখানে প্রচুর কুকিজ, এখানে বোন বিস্কিট গুলো বানায় সেগুলো আছে। আর এখানে কি সুন্দর চাবি রিং, ওয়াও নাইস। এখানে প্রচুর জিনিস আছে, স্পেশালি এখানে চকলেট, মশলা এগুলো সব বিখ্যাত। অনেক সুন্দর সুন্দর ছাতা আছে, ক্লিপ আছে, কত স্পাইস, চকলেট, ওয়াইন, ওয়াও। ये व्यू पॉइंट है, अभी आए हैं, अभी छतरी को खोलना पड़ेगा।
क्या है व्यू पॉइंट वो देखना है। আমি তো শুধু মেঘই দেখছি।
এত ঝড়ের মতো বৃষ্টি শুরু হলো যে ভালো করে স্পটটা দাঁড়াতেও পারলাম না। কোনো রকম একটু দেখে আমাদের নিচে নেমে আসতে হলো। কি আর করবো বলুন, এখানে যা বাঁদরের উৎপাত আর তারপরে যা বৃষ্টি, এই দেখতে পেরেছে এটাই আমাদের অনেক কপাল। অদ্ভুতভাবে এই কর্নগুলো এত ভালো লেগেছিল আমাদের যে আমরা এটা প্রথমে শেয়ার করে খেয়েছিলাম, পরের বারে যখন কিনেছি সবাই একটা একটা গোটা গোটা করে আমরা খেয়েছি।
और एक ये क्या है? एक वीडियो हमसे अगर हो तो काट के काहे दिए है?
এত সুন্দর, এত মিষ্টি আর ভীষণ নরম ছিল।
हाँ।
আমি সত্যিই কলকাতায় এরকম ধরনের কর্ন কখনো খাইনি। এখানে একটু টুকিটাকি খাওয়া দাওয়া করার পরে আমরা চললাম পরের ডেস্টিনেশনে।
বৃষ্টি পড়ছে বাবা। আমরা যখন ওপরে ছিলাম তখন কেমন জোরে হাওয়া দিচ্ছিল।